সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ করছেন যে তোমরা নামাজটা পড়ো, এই নামাজটা আদায় করো, নামাজটা কায়েম করো। এই নামাজ কায়েম করার মাধ্যমে একজন বান্দা তার রবের একেবারেই নিকটবর্তী হয়, একেবারেই নিকটবর্তী হয়। ওয়াসজুদ ওয়াকতারিব, সূরা আলাকের 19 নম্বর আয়াতের শেষের অংশ। ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সেজদা দেয় তখন তার রবের একেবারেই নিকটে চলে যায়। বলি সুবহানাল্লাহ। চিন্তা করে না, আমরা যখন সেজদার মধ্যে যাই তখন সরাসরি কোরআনের আয়াত সূরা আলাক 30 নম্বর পারার মধ্যে আছে, এই আলাকের শেষের আয়াতের শেষ দুইটি শব্দ ওয়াসজুদ ওয়াকতারিব, এটা কিন্তু আবার সেজদার আয়াত, এটা কিন্তু সিজদার আয়াত। এই সিজদার আয়াতের একেবারেই শেষের অংশের দুইটি শব্দ আমার রব বলেন যে আমার বান্দা যখন আমি আল্লাহকে সেজদা করে তখন আমি আল্লাহর একেবারেই নিকটে চলে আসি। আল্লাহু আকবার। দেখেন, এখান থেকে আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। আমরা যখন রবের সামনে দাঁড়াই তখন অনেকেই কি করি, জামাটা ঠিক করি, আমাদের অনেক সময় বেখেলে হয়ে যায়, টকিটা ঠিক করি, বা অনেক সময় সামনে যদি ধুলাবালু থাকে সিজদার সময় দেই কিনা দেই, কারণ এটা আমাদের ভুল হবেই স্বাভাবিক। আমাদের এখান থেকে শিখতে হবে, বুঝতে হবে যে আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা যখন সিজদা দেয় তখন একেবারেই আমার নিকটে চলে যায়। তার মানে কি, নামাজটা হচ্ছে রবের সাথে সরাসরি মুলাকাত করার একটা মাধ্যম। বান্দা যখন নামাজটা আদায় করে, নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দা যখন সূরাতুল ফাতিহা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ফাতিহার প্রত্যেকটি আয়াতের জবাব দেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি আয়াতের জবাব দেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতরা যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াবে, এমনভাবে দাঁড়াবে তোমরা মনে করবে যে এই নামাজটাই হচ্ছে তোমাদের জীবনের শেষ নামাজ। মনে করবে যে আমাদের জীবনের এটাই হচ্ছে শেষ নামাজ। মনে করেন আমি এই মুহূর্তে আজরাইল আমার কাছে একটা চিঠি দিলেন, এটা বোঝার জন্য বলতেছি, যদিও আজরাইল আলাইহিস সালাম কোশ্চিনকালেও কারো কাছেই চিঠি দিয়ে আসবেন না, শুধুমাত্র বোঝার জন্য বলতেছি। এই মুহূর্তে যদি আমাদের এই মসজিদের সামনে এসে বা কারো মাধ্যমে যদি একটা চিঠি পাঠান যে আজরাইলের পক্ষ থেকে আসছে, যে আজকের জুমার নামাজের পরেই মসজিদ থেকে বের হবেন, অমুকের অমুক অমুকের জানটা কবজ হবে, বলেন তো এই চিঠি পাওয়ার পরে আজকের জুমার নামাজটা, এই যে একটু পরে জুমার নামাজটা পড়ব, এই জুমার নামাজটা আমরা কতটুকু মনোযোগ দিয়ে পড়ব?
নিঃসন্দেহে আমরা এমন কাতর মনে, এমন খুশি খুদুর সাথে আমরা নামাজ পড়ব যে আমি তো জানি একটু পরে আমার মৃত্যু হবে, আর কশিন কালেও আমার দ্বারা নামাজ পড়া সম্ভব হবে না। এখনই আমার জীবনের সমস্ত গুনাহের জন্য রবের কাছে তাওবা করার সময় নামাজটা ধীরস্থিরভাবে রবের সন্তুষ্টির জন্য আদায় করা প্রয়োজন। এই সময় মানুষ যেইভাবে নামাজ পড়বে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতরা তোমরাও তোমাদের নামাজটাকে এইভাবে আদায় করো। পেরা হাজির, এজন্য আমাদের উচিত হচ্ছে যখন আমরা নামাজ পড়ব আমাদের পোশাকটা ভালো পোশাক হতে হবে। দেখেন তো আমরা এখানে যারা বসে আছি, যারা বিয়ে শাদী করেছেন, বিশেষ করে আমি মুরব্বী বাবাদের কথা বলতেছি না, আমার বয়সী যারা বিয়ে শাদী করেছেন, বলেন তো যখন শ্বশুর বাড়িতে যাওয়ার ডাক আসে তখন আপনি কি করেন? কোন জামাটা আপনি বাছাই করেন? সুন্দরটা। আপনি ওয়ার্ডরোবের নিচ থেকে যেইটা আপনি আয়রন করে ভালোভাবে আপনি স্প্রে করে রেখেছিলেন সেই কাপড়টা আপনি বার করবেন। বা গ্রামের কারো বিয়ের মধ্যে আপনি যাবেন, আপনি আপনার বিবিকে বলবেন যে বিবি অমুক দিন যে আয়রন করে একটা কাপড় এনেছিলাম ওই কাপড়টা আমাকে বের করে দাও, কেন আমি আজকে জাওয়া বাজার বা গোবিন্দগঞ্জ বাজারে বিয়েতে যাব। দেখেন একটা বিয়ের মধ্যে যাওয়ার জন্য আমার কতটুকুন সতর্ক থাকি যাতে আমার শরীরের মধ্যে কোনো দুর্গন্ধ না থাকে, হ্যাঁ, আমার শরীরের মধ্যে যাতে ঘামের কোনো গন্ধ না হয়। আমরা বিভিন্ন ধরনের পারফিউম ব্যবহার করি, আতর ইউজ করি যাতে আমাদের শরীর থেকে সুগন্ধি বের হয়, সুন্দর জামা কাপড় পরিধান করি, সুন্দর করে চুল ডিজাইন করে কাটি, কাটি কিনা কাটি। এটা কিসের জন্য করি? শুধুমাত্র কয়েকটা মুহূর্তের জন্য, একটা ঘন্টার জন্য বা কয়েকটা দিনের জন্য আমরা করি। কিন্তু আপনি যখন আপনার রবের সামনে এসে দাঁড়াবেন, কিভাবে দাঁড়ায়? দেখা যায় অনেক সময় আমরা লুঙ্গিটা যে পরি, দেখা যায় লুঙ্গির এক সাইড আকাশে আরেক সাইড জমিনে পড়ে আছে। অনেক সময় দেখা যায় যে আমরা যেই নামাজটা পড়ার জন্য যেই শার্টটা পরিধান করে আসি, যে পাঞ্জাবিটা পরিধান করে আসি, পাঞ্জাবিটা মনে হয় এক সপ্তাহের ভিতরে দুই না। কেন? আপনাকে তো বলছেন না যে আপনি সুন্দর এই নতুন কাপড় নিয়ে আসেন, না, নতুন কাপড় পরিধান করার কোনো প্রয়োজন নেই। আপনার যে কাপড় আছে, আপনাকে আল্লাহ যেই তৌফিক দিয়েছেন, এই তৌফিকের ভিতরে আপনি উত্তম কাপড়টা ব্যবহার করেন। এই কাপড়টা আপনি দৌত করেন, নামাজের জন্য আপনি আলাদা করে রাখেন যে এই কাপড়টা দিয়ে আমি শুধুমাত্র নামাজ পড়ব। এজন্য বর্তমানেও কিছু কিছু আমার দাদির বয়সী বা মায়ের বয়সী কিছু এই মহিলা মুরব্বিয়ানে কেরামরা আছেন, যারা নামাজ পড়ার জন্য আলাদা একটা কাপড় আছে, আছে না নাই? আছে। এখন আপনার গ্রামের মধ্যে যদি তালাশ করি, প্রত্যেক ঘরে ঘরে যাদের ঘরে মুরব্বী আছেন বা নামাজি মানুষ আছেন, প্রত্যেক মহিলার মধ্যে গিয়ে আপনি এই তাসিরটা পাবেন। যদিও আমাদের পুরুষদের মধ্যে নাই, কিন্তু মা বোনদের কাছে এই তাসিরটা আছে। তারা নামাজ পড়ার জন্য আলাদা একটা সাদা কাপড়, সাদা ধরনের কাপড়, আর এখন তো বিভিন্ন ধরনের হিজাব তো বের হয়েছে, শুধুমাত্র নামাজ পড়ার জন্য এটা ইউজ করেন। আমরাও চাইলে এটা করতে পারি যে আমি নামাজ পড়ার জন্য শুধুমাত্র এই কাপড়টা আমি রাখি। এখন প্রশ্ন হলো, বাজারে চলে গেলাম একটা কাপড় পরিধান করে, এখন আমি বাজার থেকে আবার কি বাড়িতে আসবো, এসে কি আমি আমার সেই কাপড় পরে মসজিদে আসবো? না, এটা সম্ভব হবে না। আপনি এই মুহূর্তে নামাজ পড়ে গেলেন যাওয়া বাজার, আসরের সময় হয়ে গেল, আপনি কি আবার বাড়িতে আসবেন এই কাপড় পরার জন্য? না। এজন্য কি করতে হবে, আমাদের শরীরের মধ্যে যে কাপড়টা আছে এই কাপড়টাকে পবিত্র রাখতে হবে, এই কাপড়টাকে পবিত্র রাখতে হবে। যদি পবিত্র থাকে এই কাপড় দিয়েই আপনার আমার নামাজটা সঠিক হবে। নামাজকে অবশ্যই কদর করতে হবে। একজন মানুষ যখন নামাজের মধ্যে দাঁড়ায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মনে করো নামাজের মধ্যে দাঁড়ালে তোমরা তোমাদের রবকে দেখতেছো। আল্লাহর নবী বলছেন যে আমার উম্মতরা যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়াবে, মনে করবে তোমরা সামনে তোমার আল্লাহকে দেখতেছো। যদিও আমাদের চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখা সম্ভব নয়, এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তোমরা রবকে দেখতে না পাও, মনে করবে আর তোমরা জেনে রাখো অবশ্যই তোমার রব তোমাকে দেখতেছে। আল্লাহকে দেখেন না আমাদেরকে? এই মুহূর্তে যদি আমাদের এই আসনের এমপি সাহেব যদি আমাদের মসজিদে আসেন, বলেন তো এমপি সাহেবের সাথে কথা বলতে হলে আমরা কি করব? আফরা তাফরে মারতাম পারবো নি? বাড়ির যেরকম গরো জেলা আমার বাইর লোকে মাতিলে মারতাম পারবো নি? এগুলো শুদ্ধ ভাষায় মাতা লাগবে। বা গ্রাম্য ভাষায় যদি আমরা আঞ্চলিক ভাষায় মাতি, তখন এই মাতটা হতে হবে মাধুর্যপূর্ণ, সুন্দর ভাষায় হতে হবে। ঠিক তদ্রূপভাবে আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন, আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন, আপনি এমনভাবে দাঁড়াবেন যেন মনে হবে আপনি নিথর একটা দেহ আল্লাহর সামনে, রবের সামনে পড়ে আছে। এমনভাবে দাঁড়াবো যেন মনে হবে যে আমার এটাই জীবনের শেষ নামাজ। এজন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার তাগিদ দিয়েছেন যে আমার উম্মতরা, নামাজকে তোমরা কদর করো।